আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক দেখুন, আমি আপনাদের জন্য আজকে একটা সুন্দর recipe করে দেখাচ্ছি। রেসিপিটি হলো কাসুন্দি তৈরি করব। এটা কাসুন্দিও বলতে পারেন, আম কাসুন্দিও বলতে পারেন। এটা যেমন সালাতে খাওয়া যাবে, তেমন সকল ধরনের ভর্তা রেসিপিতে ব্যবহার করতে পারবেন আপনি। যেটা আপনি নর্মালে খাবেন, পেয়ারা মাখা, আম মাখা, সব কিছুতে, আনারস মাখা, তেমনই এটা আপনি মাংস রেসিপিতে ব্যবহার করতে পারবেন, মাছ রেসিপিতে ব্যবহার করতে পারবেন। অল্প অল্প করে রান্নার সময় এটা দিলে এটা খেতে খুব রান্নাটাকে দুর্দান্ত স্বাদ করে ফেলবে। প্রিয় দর্শক দেখুন, এখানে আমি কাসুন্দি নিয়েছি, লাল কাসুন্দি বানিয়েছি, লাল সরিষা নিয়েছি 250 গ্রাম, সাদা সরিষা নিয়েছি 250 গ্রাম। সরিষাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি 3-4 বার, 5 মিনিট 5 মিনিট পর। তাহলে সরিষার যে তিতা ভাবটা সেটা আর থাকে না, ঝাঁঝালো ভাবটাও একটু কমে যায়। তখন সরিষাটা খেতে টেস্ট হয়, ভর্তা খেতেও খুব টেস্ট হয়, আম ভর্তা বা আনারস মাখানো সব কিছুতে। আবার আপনি ইলিশ মাছ রান্না করেন, মুরগি মাখানো, রোস্ট রান্না তো এটা ব্যবহার করবেন, তখন আর যে সরিষার তিতা ভাবটা সেটা আর থাকে না। তাই আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে এটা ব্লেন্ডার করে নিয়েছি। আমি সরিষাগুলো তেলে ফোড়ন দিয়েছি, এক পোয়ার মতো তেলে, হাফ কেজি সরিষা আছে এখানে, এক পোয়ার মতো তেলে আমি এটা ফোড়ন তেল দিয়ে এখানে 5 ফোড়ন দিয়েছি একটু, তারপরে সরিষাটা ঢেলে দিয়েছি। সরিষাটা আমি তারপর কষিয়ে নেব, রেডি করে রেখেছি এখানে। আর এখানে দেখুন বয়মের ভিতরে কাঁচা আম সিদ্ধ করে নিয়ে ব্লেন্ডার করে রেখেছি। তারপরে এই যে নীল বাটিটাতে আমি লবণ নিয়েছি, ভ্যারাইটিস মশলার গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, টমেটো সস বানিয়ে নিয়েছি কাসুন্দি তৈরি করার জন্য। টমেটো সিদ্ধ করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি, ছেঁকে নিয়েছি। প্রিয় দর্শক, কাঁচা আম সিদ্ধ করে নিয়েছি, কাঁচা আম সিদ্ধ করে নিয়েছি। আমি এটা ব্লেন্ডারে ব্যবহার করব। আমি এগুলো সব রেডি করে নিয়েছি। প্রিয় দর্শক, আমি চুলায় চলে যাব। চুলায় যেয়ে আমি এখন আমার কাসুন্দিটা রেডি করব। প্রিয় দর্শক, দেখুন, আমরা তো অনেকে কাসুন্দি তৈরি করে থাকি, কিন্তু বাজারের কাসুন্দিগুলো আমি দেখেছি ওরা সরিষা সিদ্ধ করে, সরিষা শুকনা সরিষাকে ব্লেন্ডার করে, সেটার ভিতরে গরম পানিটা ঢেলে দিয়ে বোতলে ঢুকিয়ে নেয়। সেই সরিষাটা কিন্তু শেষ পর্যন্ত ভালো থাকে না। তাই আমি আমার নিজের মতো করে সরিষাটা যেভাবে করলে কাসুন্দিটা টেস্ট হয়, সারা বছরও সেফ থাকবে, সেভাবে আমি আমার কাসুন্দিটা তৈরি করে নিয়েছি। প্রিয় দর্শক দেখুন, আমি সবগুলো উপকরণ এখানে রেডি করেছি। যে সরিষা ব্লেন্ডার করে হাঁড়িতে রেখেছি, এটা তেলে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি সব রকমের মশলা রেখেছি। আমের ব্লেন্ডার করে জারে ঢুকিয়ে নিয়েছি আমটা। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি এটা এখন বের করে নিচ্ছি। বের করে নিয়ে আমি এটা এখন কাসুন্দি তৈরি করার জন্য বের করে নিয়েছি। নর্মাল হয়ে গিয়েছে আমটা। এমন করে আম সিদ্ধ করে বয়েমে ঢুকিয়ে রাখবেন, তখন আপনি পরে সময় করে নিয়ে কাসুন্দি তৈরি করবেন নর্মাল হয়ে গেলে। একসাথে তো এত কিছু তৈরি করা যায় না, তো তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। টমেটো ব্লেন্ডার করে নিয়ে এসেছি, টমেটোটাও আমি সিদ্ধ করে নিয়ে এসেছি, ব্লেন্ডার করার পরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, প্রায় এক ঘন্টাখানেক আগে নর্মাল হয়ে গিয়েছে। টমেটো সিদ্ধটাও আমি আমার কাসুন্দিতে ব্যবহার করব। এরকম একটু ঝোল করে নেবেন। আর এখানে একটা মুরগির রোস্ট করব। আমি মুরগিটা কেটে নিয়েছি, তারপরে সরিষা মাখিয়ে নিয়েছি, ভ্যারাইটিস মশলা মাখিয়ে নিয়েছি, সয়া সস দিয়েছি, ভিনেগার দিয়েছি। আমি কিন্তু এটা এখন করব না, আগে আমি আজকে আমার কাসুন্দিটা তৈরি করব, তারপর আমি এটা ভেজে নিব। মাখিয়ে রেখে দিয়েছি, এটা পরে আমি আরামে এটা সরিষা, সয়া সস, ভিনেগার সব কিছু দেওয়া আছে। এটা খেতে দুর্দান্ত টেস্ট হবে এই মুরগির রোস্টটা। ইচ্ছে হলে আপনি এমন করে সুন্দর করে মুরগির রোস্ট সরিষা মাখানো দিয়ে, সয়া সস দিয়ে, ভিনেগার দিয়ে, মশলা দিয়ে, হলুদ দিয়ে, মরিচ দিয়ে, আবার আমি এটাকে একটু সেচেও নিয়েছি, ফাঁক করে নিয়েছি, আবার একটু বাড়ি দিয়ে সেচে নিয়েছি। এটা সফট হয়ে যাবে, মুরগিটা খেতে অনেক সফট হবে। মাখিয়ে রেখে দিব আমি এটা ফ্রিজে।
এটা এখন ভাজা করব না, এটা পরে করব। আমি আমার কাসুন্দিটা এখন আমি তৈরি করব। এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মশলা আছে, এখানে ভ্যারাইটিস মশলা আছে। আর সামান্য পরিমাণে আমি এখানে একটু বেকিং কর্নফ্লাওয়ার নিয়েছি, সামান্য পরিমাণে, বেশি না, সামান্য পরিমাণে। সব রেডি করে নিয়েছি আমি। এগুলো সব আমি আমার মুরগিতে ব্যবহার করব। মুরগির রোস্টটা করাতে এটা ব্যবহার করব। মুরগির রোস্টটা এমনও মশলা দিয়েছি, আবার এগুলো ব্যবহার করব, মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার আছে, তখন এটা মুরগিটা যখন ভাজা করব এটার উপরের সাইডটা মাখো মাখো হবে। এখানে দেখুন কলা আছে, কলা খাবেন। কলাতে প্রচুর পরিমাণে আয়রন হয়। প্রতিদিন একটি করে কলা খাওয়ার চেষ্টা করবেন যদি সামর্থ্য থাকে, আর না পারলে ফাঁকে ফাঁকে এনে খাবেন। কলা মানুষের স্বাস্থ্যকে অনেক ভালো রাখে। প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার উপকরণগুলো রান্নাঘরে নিয়ে যাচ্ছি। রান্নাঘরে নিয়ে যাব উপকরণগুলো। এখানে ডাইনিং টেবিলে আমি রেখেছি সুবিধার্থে, দেখানোর সুবিধার্থে। দর্শক দেখুন চলে এসেছি। সরিষাগুলো ব্লেন্ডার করা আছে। আমি এখন আমার কাসুন্দিটা কিভাবে তৈরি করতে থাকি দেখতে থাকুন। এটা একটা দুর্দান্ত টেস্টফুল এবং স্পেশাল একটা কাসুন্দি তৈরি করব। আপনি যেটা এমন করে মাখো মাখো করে ব্লেন্ডার করে নেবেন, বেশি পাতলাও করবেন না, বেশি ঘনও করবেন না। প্রিয় দর্শক, আমরা তো অনেকেই কাসুন্দি তৈরি করে থাকি, তবে আমার তৈরি করা আজকের কাসুন্দিটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। আমার বোন খেয়েছে, দেখে বলে যে কি এত টেস্ট হয়েছে কাসুন্দি, বাজারের কাসুন্দি তো মুখেই তোলা যায় না, ভালো লাগে না। বলে আমাকে একটু দাও, তারপর আমি ওকে অল্প করে দিয়ে দিয়েছি। আবার এখানে দেখুন আলু সিদ্ধ করে নিচ্ছি। যখন খিদা লাগবে তখন মাঝে মাঝে সিদ্ধ আলু খাবেন।
একটা সিদ্ধ আলু খেয়ে নিলেন, একটু এক গ্লাস পানি খেয়ে নেবেন, আপনার আর খিদাটা থাকবে না, ভাতের কাজ করবে আলুটা। আর ছোটো বাচ্চাদেরকে আলু খাওয়াতে পারলে ছোটো বাচ্চারা তাদের স্বাস্থ্য হয়। এখানে দেখুন দর্শক, আমি একটা বয়ম ধুয়ে নিয়ে এসেছি। এটাতে আমি আমার কাসন্দিটা সেভ করব, রেখে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর অল্প পরিমাণে কিছুটা আলাদা রাখবো, যেটা আমি কাছাকাছি রাখবো। ছোট একটা বয়মে রাখলে সেটা আপনি ডিপ ফ্রিজ থেকে বের করলে সহজে সেটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আপনি যে কোনো ভর্তা মাখাতে ব্যবহার করতে পারবেন। আর বড়টা রেখে দিবেন, যখন ছোটোটা শেষ হবে বড়টা নামিয়ে নেবেন, সেখান থেকে আবার একটু ছোটোটাতে নামিয়ে নেবেন। এভাবে আপনি বেশ যতদিন যায় আপনি অনেক দিন এই কাসন্দিটা খেতে পারবেন। এটা তরকারি রান্নায় ব্যবহার করলেও দুর্দান্ত টেস্ট হয়। এই ধরনের পরিমাণটা এমন করবেন, ঘনও না পাতলাও না। ভালো করে এটা একটু গুলিয়ে নেবেন যেন এখানে কোনো দানা টানা না থাকে। চারিদিকে করে দিবেন, চামচ দিয়ে নাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমার এই কাসন্দিগুলো কিন্তু আগে তেলে আমি ভেজে নিয়েছি, ব্লেন্ডার করে তেলে ভেজে নিয়েছি। এক পোয়া তেল আছে কাসন্দির সাথে। এখন আমি নতুন করে কাসন্দিটা সব কিছু উপাদান এর ভিতরে মেশাবো। আর এটা কতটুকু ঘন করি, কিভাবে এটা তৈরি করে নিচ্ছি দেখতে থাকুন। এখানে আমি মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দর্শক দেখুন, অনেক ধরনের মশলা আছে। এটা আমার কাসন্দিটাকে টেস্ট করে ফেলবে। আবার আমি কাসন্দি যখন সরিষা ভিজিয়েছি, এতে এলাচ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লং দিয়েছি, দারচিনি দিয়েছি ভিজিয়ে রেখে। সরিষার সাথে এগুলো ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি, কাসন্দিটা সুঘ্রাণযুক্ত হয়ে গিয়েছে। ভালো করে এটা এখন আমি গরম করে নিচ্ছি চুলায়। তারপরে আমি এতে টমেটো ব্লেন্ডার করে নিয়ে এসেছি, সেটা অ্যাড করব। যখন একটু মাখো মাখো হয়ে আসে আর একটু কাসুন্দিটা আমার এমনি ব্লেন্ডার করা আছে ভালো, তারপরে এই যে আমটা ব্যবহার করবে এতে। এখন প্রথমে দিব না, কাসুন্দিটা ভালো করে সিদ্ধ হয়ে আসলে তারপরে আমার উপাদানগুলো আমি এতে ব্যবহার করব।
এভাবে আস্তে আস্তে নাড়িয়ে দিবেন যেন নিচে ধরে না যায়। অনেকগুলো কাসুন্দি তো গরম হতে একটু সময় লাগছে। প্রিয় দর্শক, যে কোনো খাবার বাসায় তৈরি করে নেবেন, যে কোনো খাবার আপনার নিজের হাতে তৈরি করা মশলা বলেন, নিজের হাতে তৈরি করা আচার বলেন, ভর্তা মাখানো বলেন, রান্না বলেন, পোলাও, বিরিয়ানি, আপনার নিজের হাতের জিনিসগুলো ঘরে ভালো। আর ভালো যে আপনার ঘরের জিনিসটা কিভাবে উৎকৃষ্ট হয় সেটা একটু নিজে ট্রাই করবেন ভালো করে, তাহলেই আপনি ভালো খাবারটা খেতে পারবেন। আমি আবার বাজারের জিনিসগুলো একদম ব্যবহার করি না, ভালোই লাগে না আমার। বাজারের মশলাগুলো আনলে ঘরে মাংস রান্না করে দেখেছি, নিজে ঘরে বানিয়ে মশলা তৈরি করলে যে টেস্ট হয় সে টেস্ট হয় না। তাই আমি ঘরে মশলা ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নিয়ে নিই। জিরা, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, লং এগুলো একটু ভিজিয়ে রাখি, সফট হয়ে যায়, তখন একসাথে দিয়ে দেই, মশলা তৈরি হয়ে যায় ভালোভাবে। এতে আদাও দেওয়া আছে আমার কিছু কাসন্দিতে, আবার রসুনও দেওয়া আছে। তারপরে আপনার সরিষা আনি আমি বাজার থেকে, কিন্তু সরিষাটা প্রথম খেলে আর পরে আর ভালো লাগে না, পরে ভর্তাতে আর ব্যবহার করতে এটা কেমন যেন পানি পানি হয়ে যায়, ভালো লাগে না টেস্ট। ওরা তো আর মশলা টশলা তেমন দেয় না, যার সরিষা পানি সহ মিশিয়ে রাখে। আবার অনেক সময় কি বোতলে ঢুকিয়ে রাখলে সেটা বাহির করা যায় না বোতল থেকে, শেষ পর্যায়ে ঝাড়া দিতে দিতে পড়ে না। আর তাই আপনি আমার যে কাসুন্দি তৈরি করবে এটা বড় জারে ঢুকিয়ে নেবেন। আপনি যখন এটা নর্মাল হয়ে আসবে ডিপ ফ্রিজ থেকে বের করলে চামচ দিয়ে কেটে কেটে আপনি এটা বের করে নিতে পারবেন। আবার ছোট একটা জারে নিলেন, সেখান থেকে চা চামচ দিয়ে বের করে ফেলতে পারবেন। দেখুন দর্শক, আমার কাসুন্দি রেসিপিটা গরম হয়ে আসছে। আমি অনেকের কাসুন্দি দেখেছি ইউটিউবে, কিন্তু আমি অন্যদের থেকে একটু এক্সেপশন করে একটা recipe তৈরি করছি। প্রিয় দর্শক, বানিয়ে দেখবেন ঘরে, আমার রেসিপিটা খেয়ে বলবেন যে এটা দুর্দান্ত টেস্ট হয়েছে। সরিষা ব্লেন্ডার করে নেবেন, সকল প্রকারের মশলা অ্যাড করে। এখন আমি এটাতে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটা আমি ঘরে বানিয়ে নিয়েছি সিদ্ধ করে। টমেটো কেটে বিচিগুলো ফেলে দিয়েছি সেকে, তারপরে টমেটোর মাংসটা সিদ্ধ করে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আম দিয়ে দিচ্ছি, আম ব্লেন্ডার করা আছে এখানে একটা আম। আপনি যদি টক রাখতে চান আপনার কাসুন্দি, তাহলে আম একটু বাড়িয়ে দিবেন। আর আমি তো এটা তরকারিতেও ব্যবহার করবো কাসুন্দিটা, মাছ ভাজিতে অথবা যে কোনো রেসিপিতে, মুরগি মাখানোতে। তাই আমি এখানে টক কম দিয়েছি।
এখন আবার নেড়ে নিব। এখন নেড়ে নিয়ে আমি আমার কাসুন্দিটাকে আরেকটু মাখো মাখো করে নিব। মানুষ তো তেল ইউজ করে না, আমি তেল এমনি তো সরিষার তেল, তার সাথে আবার আমি এক পোয়ার মতো তেল ইউজ করেছি এখানে। সয়াবিন তেল দিয়ে এটা ভেজে নিয়েছি ব্লেন্ডার করার পরে, তাই এটা দুর্দান্ত টেস্ট হয়। আমি এটা খেয়ে দেখেছি, অনেক টেস্ট হয়েছে। মাখিয়ে নিব ভালো করে, কারণ আমার তো এই উপাদানগুলো ডিপ ফ্রিজে ছিল। আর সরিষা বেটে যে কোনো তরকারিতে দিলে তরকারিটা টেস্ট হয়, অনেক টেস্ট হয়। আমরা তো ব্যবহার করি না, সময় দিতে পারি না, তাই এভাবে কাসুন্দি তৈরি করে রাখবেন যে ফাঁকে ফাঁকে যখন খেতে ইচ্ছে করবে নামিয়ে নিয়ে আপনি তরকারিতে ব্যবহার করতে পারেন, মাংস রেসিপিতে ব্যবহার করতে পারবেন, নর্মাল ব্রয়লারের মুরগি রান্নাতে, অথবা আপনি রোস্ট করলেন সেখানে সরিষার অরিজিনাল সরিষার তেলের কাজ করবে এটা আপনার। এভাবে বারবার এটা নাড়াতে হবে ভালো করে। এখন আমার এখানে টমাটোর সস, আম এগুলো ভালো করে মিশে যাচ্ছে সরিষার সাথে। এতে আমার আরও একটু কাজ আছে, আমি সেটা লাস্ট পর্যায়ে করব। লবণ দিয়ে দিলাম আরেকটু। যে কোনো কিছু করতে হলে একটু ধৈর্যের সাথে সময় নিয়ে করতে হয়। আমি তো এই কাসুন্দিটা আগে তেলে কষিয়ে নিয়েছি, ওইটা দিয়ে আমি আম মাখিয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছে। আর এখন তো আমি এতে আম দিচ্ছি, আবার টমেটো সসটা ঢেলে দিয়েছি, এটা এখন আরও টেস্টফুল হয়ে যাবে। ফুটে আসতেছে।
যখন আপনার এটা রেসিপিটা হয়ে যাবে, আপনি এটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিলে 4-5 ঘন্টা পর তারপরে আপনার যে কোনো বয়েমে, আপনি প্লাস্টিকের বয়েমে রাখবেন, ফ্রিজে রাখলে প্লাস্টিকের বয়েমে রাখলে কোনো সমস্যা নেই, ডিপ ফ্রিজে রেখে দিবেন। কাঁচের বয়েমে আমি আগে অনেক আচার বানিয়েছি, কিন্তু কাঁচের বয়েমটা টিকে না, দেখা যায় যে যে কোনো মানুষ ধাক্কা দিলে পড়ে যায়, ভেঙে যায়, হাতে লাগলে আপনার হাতে থেকে পড়লো ঠাস করে ভেঙে গেলো। তাই প্লাস্টিকের জারে রেখে দিবেন, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবেন। যখন ঠান্ডা হয়ে যাবে জিনিসটা, তলা নাড়িয়ে দিতে হবে ভালো করে, নতুবা এটা ধরে আসবে নিচের থেকে। আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নেবেন। আমার কাসুন্দিটা হয়ে আসতেছে দর্শক। এটাকে আপনি আম কাসুন্দিও বলতে পারেন, নর্মাল কাসুন্দিও বলতে পারেন। আর একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, আর একটু একটু ঝাল ঝাল হওয়ার জন্য আগেও দিয়েছি। দেখুন দর্শক, এটা কিন্তু আগের থেকে একটু আরেকটু ঘন হয়ে এসেছে। আবার আমি নামিয়ে নিলে এটা আরও মাখো মাখো হয়ে যাবে, আরেকটু, এত পাতলা থাকবে না যখন ঠান্ডা হয়ে যাবে। এমন করে সুন্দর করে চুলায় কাসুন্দি তৈরি করে নেবেন। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন এখন এটা আমার কাসুন্দিটা গরম হয়ে যাচ্ছে পরিপূর্ণরূপে। এই মুহূর্তে আমি লাস্ট পর্যায়ে অল্প পরিমাণে একটু ভিনেগার দিয়ে দিব, যেটা আমার কাসুন্দিটাকে ফ্রেশ রাখবে। বেশি দিব না, একদম অল্প পরিমাণে। এটা একদম লাস্ট পর্যায়ে অ্যাড করবেন। এটা একটু গাঢ় করে নিতে হবে কষিয়ে কষিয়ে।
প্রিয় দর্শক, আমার রেসিপিটি হয়ে গিয়েছে, হয়ে যাচ্ছে। আমি তুলে নিব আর কিছুক্ষণ রেখে। এটাতে আমি ভিনেগার দিয়েছি এক চাপটি। চা চামচের 2 চামচ হবে ভিনেগার অ্যাড করেছি, আর লাগবে না। এটা তুলে আমি ঠান্ডা করে তারপরে জারে ঢেলে নিব। তৈরি হয়ে গেল আমার আম কাসুন্দি অথবা নর্মাল কাসুন্দি। ভালো থাকুন দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা।